আমরা সিকিমে এসে পৌঁছেছি, আর যেখানে গন্তব্য সেই গন্তব্যই এসছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যে জায়গায় এসেছি এটা হচ্ছে শেষ ভিউ। এখানটায় আমার গায়ে অবশ্যই বরফ পড়ছে, আপনারা দেখছেন। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ফলো এবং শেয়ারটা করবেন। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এইখানটা এত ভালো পরিবেশ আর এত ভালো জায়গা, এর মতন আর জায়গা হয় না যেন আমরা মানে এর থেকে আর ভালো জায়গা হয় না। অতএব আমাদের দেখুন ভিউটা দেখুন আপনারা ঘুরে, তোমরা দেখাও, তুমি দেখাও সব। হ্যাঁ হ্যাঁ, এরপরে হয়তো আমরা গন্তব্যে পৌঁছাতে পারবো না।
সমস্ত ভিডিও পেয়ে যাবে,
আমাদের এখান থেকে শিলিগুড়ি মোটামুটি 180 কিলোমিটার নিচে, হ্যাঁ নিচে। তো আমরা সেই জায়গায় এসেছি এবং কি ঝরঝর করে বরফ ঝরছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। আমার গায়ে বরফ পড়ছে।
কত কিলোমিটার, কত ফুট উঁচুতে আছি?
হ্যাঁ,
ও पता नहीं है, रास्ता बंद हो जाएगा तो
রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। আমাদের ড্রাইভার সাহেব বললেন যে রাস্তা বন্ধ হয়ে যাবে, যেভাবে বরফ পড়ছে ঝরঝর করে, রাস্তা খুব খুব মানে পিচ্ছল রাস্তা এবং কি বরফ কেটে কেটে যেতে হবে, যার জন্য আমরা খুব রিস্কের মধ্যে আছি। অতএব এর মতন জায়গা হয় না। আর জানুয়ারির শেষ উইক, এর থেকে ভালো ভালো সময় আর নাই। তা খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনারা হ্যাঁ আমাদের চ্যানেলে সমস্ত পরপর ভিডিও পেয়ে যাবে।
সমস্ত ভিডিও পেয়ে যাবে আমাদের চ্যানেলে পরপর।
অতএব সবাইকে বলি আপনারা এই চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এইটুকুই আমাদের অনুরোধ রইল আপনাদের কাছে।
একটু বরফটা একটু হাত দিয়ে তুলে দেখাও না কেমন বরফ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই বরফটা আমরা তুললাম। দরকার আমি মাথায় রাখছি, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, কেমন লাগছে জানাবেন এবং কি আপনারা খুশি হয়েছেন কি সেটাও জানাবেন। আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। Okay, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye,
Okay, tata, bye bye, Hare Krishna.
Hare Krishna. চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।